দুনিয়া কিছুই না, দুনিয়া দুই দিনের। দুনিয়া কয়দিন থাকবো? দুনিয়ার মধ্যে এইভাবে চলেন যেভাবে ফকির মুসাফির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন, জমিনের মধ্যে এইভাবে চলো যেভাবে তুমি একটা কি মুসাফির, যে একটা মুসাফির। কিন্তু একসাথে আল্লাহ তাবারাক তাআলা বলতেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ আমাদেরকে, আল্লাহ তাআলা শিখিয়ে, রব্বানা আমাদের মালিক, আমাদের রব, আতিনা ফিদ দুনিয়া, আমাদেরকে দুনিয়ার মধ্যে যত ভালাই আছে এগুলো আমাদেরকে দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের মধ্যে যত ভালাই আছে এগুলিও আমাদেরকে দান করো, ওয়া কিনা আযাবান নার, আর কিয়ামতের দিন আমাদেরকে জাহান্নামের আযাব থেকে আমাদেরকে তুমি মুক্তি দাও। এই দোয়ার অর্থ হলো এটা। এই জায়গার মধ্যে কিন্তু আল্লাহ তাবারাক তাআলা প্রথমে দুনিয়ার কথা আছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ইয়া আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত ভালাই আমাদেরকে তুমি দান করো। দুনিয়ার সমস্ত ভালাই, দুনিয়ার মধ্যে যত ভালাই আছে এগুলো আমাদেরকে দান করো। এখন দেখবেন আমরা তো হুজুররা আলোচনা করি যে দুনিয়ার মধ্যে গরিব হিসাবে থাকো, মাল কামানির দরকার নাই, সয় সম্পত্তির দরকার নাই, এত বিল্ডিং গাড়ি ঘোড়ার দরকার নাই। না, এগুলি প্রয়োজন আছে। কারণ প্রয়োজন যদি না থাকতো আল্লাহ তাবারাক তাআলা প্রথমে দুনিয়ার কথা আসতো না। প্রথমে দুনিয়ার ভালাই, দুনিয়ার মধ্যে সয় সম্পত্তি মাল ধন দৌলতের প্রয়োজন আছে কিনা নাই? আছে। কারণ সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এক একজন সাহাবারা বিজনেস করতেন, তিজারত করতেন, তারা মালামাল হয়েছেন, তারা ধনী হয়েছেন। হালাল ভাবে রোজগার করা আপনার জন্য জরুরি, আপনার জন্য মাল সম্পদ খুবই দরকার। কারণ কথা আসে, কাদাল ফাকরু ইয়াকুনু কুফরান, যে গরিবী মানুষকে কুফুরের দিকে নিয়ে যায়, যেসব অবস্থা খুব খারাপ হয়, ঘরে চাল থাকে না, পেটে ভাত থাকে না, খাবার থাকে না, মাথায় কাজ করে না, তখন এই গরিবী মানুষকে কুফুরের দিকে নিয়ে যায়। যার জন্য মাল কামানির প্রয়োজন আছে হালাল তরিকায়, বিজনেসের লাইনে, তিজারতের লাইনে। যদি মালই আপনি না কামান, দেখেন ধনী মানুষদের কয়েকটা ইবাদত বেশি করতে পারে তারা, যেটা গরিবরা পারে না। এর জন্য মালের প্রয়োজন আছে। যাকাত কি গরিবরা দেয় না ধনীরা দেয়? ধনীরা দেয়। হজ কি গরিবরা করে না ধনীরা করে? ধনীরা করে। কুরবানি কি গরিবরা করে না ধনীরা করে? ধনীরা করে। মাল হইলে আপনি কুরবানি করতে পারবেন, মাল হলে আপনি যাকাত দিতে পারবেন, মাল হলে আপনি কি করতে পারবেন? হজ করতে পারবেন। তাহলে আপনার সম্পদের মালের প্রয়োজন আছে কিনা নাই? আছে। এর জন্য মাল কামানি রাখবো, মালের প্রয়োজন আছে হালাল তরিকায়, হালাল তরিকায় মাল কামানো। আর যারা মালদার তাদের এমনি ইবাদত তাদের বেশি, সে যাকাত দিতে পারতেছে, হজ করতে পারতেছে।
দান দিতে পারতেছে, কোরবানি করতে পারতেছে, আর যার মাল নাই এগুলি আমাদের থেকে এমনি বঞ্চিত। এই জন্যে আমাদের মালের প্রয়োজন আছে। এই ভারতবর্ষের মধ্যে ইংরাজ আসার পূর্বে যে সময় মুসলমানরা রাজত্ব করতেন, তখন কিন্তু সারা পৃথিবীর মধ্যে 7 নম্বর ছিল ধনী এই অখণ্ড ভারত। আর যখন ইংরেজে সব চুরি করে নিয়ে চলে গেল, তখন এই যে গরিবী কয় নম্বরে আছে কোনো হিসাব নাই। কেন? তারা তিজারত করতেন, ব্যবসায় করতেন। আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই 8 বছর সময় থেকে তিজারতের শেখার জন্য ওনার চাচা আবু তালিবের সাথে আপনি শামদেশে গেছেন, দেখছেন কিভাবে ব্যবসা করে, কিভাবে তিজারত করে। তারপরে উনি নিজেই ব্যবসা করতেন। তারপরে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি মক্কার মধ্যে সবথেকে বেশি মালদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজনেসের নীতি নিয়ম দেখে, ওনার লাভ লোকসানের ওনার যে সিস্টেম তিজারতের বিজনেসের দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত পছন্দ করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওনার সমস্ত সম্পদ ওনাকে হাতে তুলে দিয়েছেন যে আমার সমস্ত সম্পদের দায়িত্ব আপনি, আপনি এই দিয়ে আপনি বিজনেস করেন, আপনার দায়িত্ব দিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ। এজন্য মাল সম্পদের প্রয়োজন আছে, ধনী হওয়ার প্রয়োজন আছে। খালি আমরা বয়ান করি না, আমাদের গাড়ি ঘোড়া বিল্ডিং দিয়ে কি হবো, আমগো সম্পদ দিয়ে কি হবো, দুনিয়া ছাড়ে তো চলে যাওয়া লাগবো না। সম্পদের প্রয়োজন আছে। হালাল তরিকায় কোটি কোটি টাকা আপনি কামান, আর এর দ্বারাই আপনি জান্নাত কিনে নেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবথেকে বেশি মালদার ছিলেন, সবথেকে বেশি মালদার ছিলেন। যে সময় যুদ্ধের কথা আসতো আগে এলান করে দিতেন যে তৃতীয় ভাগ, 4 ভাগ করে তৃতীয় অংশ যে ভাগ সৈন্য সমন্তর, এদের খানা দানা, এদের লস্কর, এদের যা কিছু আছে সমস্ত কিছুর দায়িত্ব আমি উসমানের। সুবহানাল্লাহ। আর যদি আপনার মালই না থাকে, আপনার যদি সম্পত্তি না থাকে, খালি বলে গরিবী, সম্পদের দরকার নাই, দুনিয়া কয়দিন থাকবা, খালি এই বয়ান আমরা করি না। এক একজন সাহাবারা বিজনেস করে, তারা তিজারত করে, কেউ পনিরের বিজনেস করছেন, গোল্লা বানাইছেন, হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর বেশিরভাগ সাহাবারা কাপড়ের বিজনেস করছেন, গুড়া ফসলের বিজনেস করছেন। তারা এই জন্য বিজনেস করছেন যে যে সময় আমাদের মাল হাতে আসবো, এই মালকে আল্লাহর রাস্তায় আমরা খরচ করব, এই মালকে আল্লাহর রাস্তায় আমরা কুরবানি করব, এই মালকে আল্লাহর রাস্তায় দিন প্রতিষ্ঠিত করার জন্য আমরা খরচ করব, এই মাল দিয়ে আমরা আল্লাহর ঘরের হজ করব, এই মাল দিয়ে আমরা যাকাত আদায় করব। এই নিয়তে তারা মাল কামাইতেন, তার তিজারত করতেন, তার বিজনেস করতেন। কিন্তু আমরা দৌড়ে বসে আছি, না মাল দিয়ে কি হবো, মরে গেলে সব পড়ে থাকবো। আমগো বাবা বলতো, আমরা যে সময় বলতাম বাবা হজ করে আসার পরে বৃদ্ধ অবস্থা ছিল, 99-এ হজ করছে, তখনও মাটি আছিল কমসে কম 120-150 বিঘা। সকালে আগে কিন্তু মানুষের বাড়িতে কামলা থাকতো, বছরিকা কামলা, তাই না গো? আমগো বাড়িতে থাকতো, কামলা শুয়ে থাকতো, বাবার এক বিঘা আসা শেষ।
আমরা বলতাম হজ করে আইছো হাজি মানুষ, এনে মানায় কি কি রে, মানে তুমি নাঙ্গল নিয়ে এই গরু নিয়ে খেতে যাও, এনে মরে গেলে সব পইরেই থাকবো। আব্বা বলতো যে বাবা মরে গেলে সব পইরে থাকবো, কিন্তু বাইসা থাকলে খামো কি? মরে গেলে সব পইরে থাকবো, কিন্তু বাইসা থাকলে খামো কি? আল্লাহ বলছে মেহনত করো তুমি, রহমত করবো আমি, এই কথাগুলো বলতো। এই জন্যই দুনিয়ার মধ্যে মালের প্রয়োজন আছে বাইসা থাকার জন্য সসম্মানে। আর হ্যাঁ, ওই মালের কোনো দাম নাই, ওই মালের কোনো অস্তিত্ব নাই, ওই মালের কোনো সম্মান নাই, যে মাল হওয়ার পরেও সে হজে যাইতে পারে না, যার কাছে মাল থাকার পরেও সে কুরবানি করতে পারে না, যার কাছে মাল থাকা সত্ত্বেও সে যাকাত দিতে পারে না, যার কাছে মাল থাকা সত্ত্বেও সে গরিব মানুষকে 2-4 টাকা দিয়ে সহায় করতে পারে না, সে মালের কোনোই দাম নাই। ওই মাল আপনি কামান যে মালের দ্বারায় আপনার দুনিয়া ও আখিরাত দুইটাই আপনাকে সাকসেস করে নিয়ে যায়, দুইটার মধ্যে আপনি কামিয়াবি হতে পারেন। এই জন্যেই মালের প্রয়োজন আছে। বৈশা না থেকে সকলেই আমরা সুন্নতি তরিকা মোতাবিক, সুন্নতি তরিকা মোতাবিক হালাল হিসাবে আমরা রিজিক কামাবো, আমরা সম্পদ বানাবো। কারণ আমাদের ছেলে সন্তানের সম্পদের প্রয়োজন আছে। কোন একটা কাজ করবার যান, পয়সা ছাড়া কোনো কিছু হয় কি গো? হয় না। যার জন্য তো নবীজি বলেছেন যে কাদাল ফাকরু ইয়াকুনু কুফরান, যে যেসব মানুষের অভাব হয়, অভাবে পড়ে, আমাদের ভাষায় সিধা ভাষায় বলে যে অভাবে স্বভাব নষ্ট হয়। মানুষের যে সময় টাকা পয়সা বইয়া খাইতে খাইতে সবকিছু শেষ হয়ে যায়, তখন চুরি রাস্তা বার করে, কোনো খারাপ রাস্তা বার করে, তখন নানান ধরনের শয়তানি কৌশল আরম্ভ করে। কেন? অভাবের জন্যে। কেন? অভাবের জন্য। এই জন্য আপনি যেসব সবল রয়েছেন, শক্তি দিচ্ছে আল্লাহ তাবারাক তাআলা, ওই সময় এই সময়টা আপনি বিজনেসের মধ্যে, তিজারতের মধ্যে আপনি খাটান যে আপনি মালদার হতে পারেন, যাতে আপনার স্বভাবে অভাবে স্বভাব নষ্ট না হয়। আনেওয়ালা আপনার ছেলে সন্তানকেও আপনি ভালো একটা রাস্তায়, একটা স্টেপে, একটা সিস্টেমে আপনি তুলে দিতে পারেন। এই জন্যে দুনিয়ার মধ্যে আজকে এক একটা সময়ের মধ্যে মালের প্রয়োজন আছে, সম্পদের প্রয়োজন আছে। আপনার যদি মালই না থাকে, আপনার ছেলে যোগ্য আছে, সবকিছু আছে, একটা স্কুলে এডমিশন দিতে পারবেন না, ভালো একটা টিউশন দিতে পারবেন না, ভালো একটা মাদ্রাসায় পড়াইতে পারবেন না, ভালো একটা স্কুলে পড়াইতে পারবেন না, তাহলে মালের প্রয়োজন আছে না নাই? আছে। হালাল তরিকায় শুদ্ধভাবে সকলে মালদার হন, সকলে মাল কামান, তিজারত করেন, বিজনেস করেন, হালাল, কিন্তু হারাম তরিকায় না, হারাম তরিকায় না। খালি দেহকে বয়ান করতেছে, মরে গেলে পড়ে থাকে, পয়সা দিয়ে অবো কি গো, পোলা একজন পড়তেছে না, সব জঙ্গলের মধ্যে ঘুরতেছে, খবর নাই। জিগালি কোমছে টাকা পয়সা নাই, এডমিশন দেওয়ার, খাতা কিনা দেওয়ার পয়সা নাই, এই টিউশনের পয়সা নাই, কিভাবে পড়াবো? আবার সারা দিন এই দোকানের মধ্যে পয়সা পয়সা কাটাইতেছে, সারা দিন বাজারে বিরান ঘুরতেছে, একটু মেহনত নাই, একটু রীতি নিয়ম নাই, একটু আদর্শ নাই, তাহলে আমাদের সমাজ কিভাবে সংস্কার হবো, কিভাবে উঠে আসবো? এই জন্যই কেউ বাড়িতে বসে না থেকে এক একজন ভাই, এক একজন মানুষে আমরা এক এক তরিকায় আমরা বিজনেস করব, আমরা দোকান করব, আমরা কেউ পারি ফেরি করব, যা করে হলেও আমরা কি করব, আমরা পয়সা কামাবো। পয়সার প্রয়োজন আছে, টাকা আমরা কামাবো। আর যদি তা না হয় এইভাবেই এই যে আমাদের দেখেন আগে যারা আমাদের।